What is up বন্ধুরা, welcome to the another video of Saha Babuu YouTube channel. So এখন ঘড়িতে বাজছে সকাল 5টা এবং আমার পেছনে দেখতে পাচ্ছ যে গাড়িটি, সেই গাড়িটি কিন্তু আমরা রিজার্ভ করেছি এক জায়গাতে ঘুরতে যাব বলে। জায়গা এখন পর্যন্ত কিন্তু ঠিক কিছুই করিনি, জাস্ট গাড়িটি রিজার্ভ করেছি আগামী 2 দিনের জন্য এবং সেই 2 দিনের মধ্যে কোথায় যাওয়া যায়, কোথা থেকে ঘুরে আসা যায় সেটা কিচ্ছু এখনও ঠিক করিনি। আইহো স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে রয়েছি, আমাদের বাড়ির মন্দিরের সামনে থেকে আমি গাড়িতে উঠলাম এবং তারপরে গাড়ি ভোরের আলো পার করে আস্তে আস্তে গাড়ি ছুটে চললো আমাদের বাইপাসের দিকে। বেরিয়েছি সকাল সকাল, তাই যানবাহনের ভিড় এবং শোরগোল কিন্তু একদমই নেই বললেই চলে। দুই একটা ট্রাক লরি যাতায়াত করছে, যেটা বাইপাসে কিন্তু সারা রাত চলতেই থাকে। একেতে রাস্তা ভালো এবং তারপরে রয়েছি চার চাকাতে, তাই গাড়ির স্পিড কত যে রয়েছে সেটা কাঁটা ছাড়া বোঝা বড় মুশকিল, মানে গাড়ির কাঁটা ছাড়া। তো এইরকমভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম উদ্দেশ্যহীনভাবে, কারণ এখন পর্যন্ত আমরা কিন্তু ডিসাইডই করতে পারিনি যে আমরা কোথায় অ্যাকচুয়ালি যাব, আমাদের গন্তব্যটা কোথায়। প্রত্যেকে এক এক করে নিজের নিজের মতো নাম বলছে এবং সেটা বাদবাকি জনের পছন্দ হচ্ছে না। এই করতে করতে বেশ কয়েকটা নাম পার হতে না হতেই আমরা পৌঁছে গেলাম টোলে এবং এই টোলটি হচ্ছে আমাদের যে ফারাক্কা ব্রিজ রয়েছে, ফারাক্কা ব্রিজের কাছে যে টোলটি রয়েছে, এই টোলটি হচ্ছে সেইটি। গাড়িতে যেহেতু ফাস্ট্যাগ ছিল তাই টোলে দাঁড়িয়ে বেশিক্ষণ আমাদের থাকতে হয়নি। মানে এটি একটি অনলাইন টোল দেওয়ার পদ্ধতি, যেটি আমি প্রথমবার জানলাম।
আমরা এখন দাঁড়িয়ে পড়েছি এনএইচের এক সাইডে, এই গাড়িতে করে আমরা বেরিয়েছি। দেখা যাক কোথায় যাব। ডেস্টিনেশন ঠিক করাই আছে, কিন্তু না সাসপেন্স। সেই ওয়েদার, খুব একটা গরম নাই, খুব একটা ঠান্ডাও নাই আর কি, বেশ মাইল্ড একটা ওয়েদার, ভালো, দারুণ ওয়েদার।
সমস্ত ডেস্টিনেশন ক্যান্সেল হয়ে যাওয়ার পরে একটি ডেস্টিনেশন ছিল কমন, যেটি প্রত্যেকেই সহমত হলো, সেটি হচ্ছে বাবাধাম মানে দেওঘর। এবং সেই উদ্দেশ্যেই আমরা কিন্তু ছুটে চললাম আমাদের গাড়ি নিয়ে এবং ইতিমধ্যেই আমরা পৌঁছে গেলাম ঝাড়খণ্ডে। সেই যে সকাল 5টায় বেরিয়েছি, এখন পর্যন্ত সেরকম আর পেটে দানাপানি কিছু পড়েনি, প্রচণ্ড পেয়েছে খিদে। তাই রাজু হোটেল নামে এই ধাবাটিতে আমরা গাড়ি দাঁড় করিয়ে নিলাম এবং তারপরে আমরা নামলাম চা পানি কিছু খাওয়ার জন্য আর কি, মানে অ্যাকচুয়ালি ব্রেকফাস্টের জন্য। ভারী কিছু তো খাওয়া যাবে না, চাটা খেয়েই মনটাকে শান্তি দিতে হবে। সবার চা বিস্কিট খাওয়া হয়ে গেল, তারপর গাড়ি ছুটে চললো নিজের গতিতে। ঝাড়খণ্ডের রাস্তা খুব একটা খারাপ বলবো না, তবে মোটামুটি 70% রাস্তা ভালো হলেও 30% রাস্তা এখনও একদমই অখাদ্য বললেই মন্দ হবে না। তারপর আমরা অনেক রাস্তা পার করে পৌঁছে গেলাম ফাইনালি দেওঘর। এখন নামছি গাড়ি থেকে।
আমরা ফাইনালি চলে আসলাম দেওঘর।
আমাদের ড্রাইভারদা আমাদের গাড়িটিকে এই বাড়িটির সামনে নিয়ে এসে দাঁড় করালো এবং এই সামনের রাস্তা দিয়ে চলে যায় মন্দির। তো আমরা এই বাড়িটিতেই আজকের রাত্রিবেলা থাকবো এবং সাইট সিন করব। এই যে হলুদ রঙের বাড়িটি তোমরা দেখছো।
এটা হচ্ছে একটা পান্ডার বাড়ি। ওই মন্দিরের যে মন্দির রয়েছে সেই মন্দিরের যে পান্ডা আছে এটা তার বাড়ি। তিনি সম্ভবত রায়গঞ্জে, কারণ গেটে রায়গঞ্জ নামটি লেখা দেখছি। তো এখানেই আমরা স্টে করবো আজকে, এবং আজকে আর পুজো দেওয়া হবে না, মেবি কালকে সকাল সকাল পুজো দেবো। পুজো দিয়ে আজকে একটু আশপাশটা ঘুরবো, তারপরে আমরা বাড়ি বেরোবো কালকে। এখানে হোটেলও আছে, 1000, 1200, 1500 এরকম বিভিন্ন রেঞ্জের হোটেল আছে। তো আমরা হোটেল নিচ্ছি না, এই পান্ডাটার বাড়িতেই আমরা আজকে থাকবো। গাড়ি নিয়ে এসেছি, ড্রাইভারদা নিয়ে এসছেন। আর এখানে ওরকম কোনো ব্যাপার নাই যে এত টাকা রুম রেন্ট দিতে হবে আবি যাবি, এরকম কোনো ব্যাপার নাই। আমরা দুটো রুম নিচ্ছি। আমরা কালকে সকালে যেহেতু পুজো দিব, এই পান্ডার থ্রুতেই পুজো দেবো। তো টোটাল মিলিয়ে আমরা একটা রাউন্ড ফিগারে কিছু একটা দেবো, তো খুশি হয়ে যেটা দেবো সেটাই। তো ওইরকম এখানে কোনো ব্যাপার নাই। তো তোমরা চাইলে এই জায়গাটাতে আসতে পারো। আমি তোমাদের ফোন নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে ফোন নাম্বার নিতে পারো, ঠিক আছে? চলো এখন তাহলে ভিতরে ঢুকি। আমরা সিঁড়ি দিয়ে উঠে আসলাম। সিঁড়ি দিয়ে উঠে এসে এই হচ্ছে আমাদের রুম। এখানে অনেক রুম আছে পরপর, এই যে দুই সাইডে রুম আছে। তো এই রুমটা বেশ একদম রোড সাইডে, তাই আর কি আমরা এই রুমটাই চুজ করলাম। পরপর দুটো রুম আছে। দুটো রুম না না একটা, মানে আমাদের জন্য একটাই। আচ্ছা হ্যাঁ অবশ্যই, এই যে ফ্লোরেই বেড করা আছে। আর এই যে ব্যালকনি, এই যে আমাদের গাড়ি, এখন এটা পার্কিং হচ্ছে। এটা একদম রোড সাইডে জায়গাটি, ঠিক এই কারণের জন্যই এটা চুজ করা বেশ ভালো, কমফোর্টেবল। এখানে মোটামুটি সত্যি এখানে মোটামুটি 7-8 জনের উপরে এটে যাবে, বাম্পার আছে। তো তোমরা চাইলে কিন্তু আসতে পারো। যদি একদম লাক্সারিভাবে থাকতে চাও তার জন্য হোটেল আছে, কিন্তু যদি তুমি বেসিক খানদান, বেসিক রেহন যদি তোমাদের চলে তাহলে এখানে তোমরা আসতে পারো। এসে মানে শান্ত শিষ্ট হয়ে বসলো, এরকম ভাবে বসলে হবে না, এই এরকম ভাবে বসতে হবে,
একদম হাত পা ছেড়ে দিয়ে বসতে হবে।
এইরকম ভাবে শুয়ে থাকতে হবে, তাহলে গেলে হবে আর কি। কোমর পিঠে একদম লেগে গেছে। দুটো ডাম্বেল নিয়ে আয়, একটু ব্যায়াম ট্যায়াম করি। আজকে তো জিমটা মিস হয়ে গেল।
রুমে ঢুকে তারপর কি কি করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম থাকছে পরবর্তী ভিডিওতে। তাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। দেখা করছি পরবর্তী নেক্সট কোনো ব্লগে। বাই।